হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে দুপুর বারোটা মতো বাজে। আমি হচ্ছে দুপুরের রান্নাটাই করছি। আমি আজকে দুপুরে রান্না করব গরুর মাংস দিয়ে হচ্ছে বুটের ডাল। আমার খুবই ফেভারিট একটা খাবার। আজকে শুধু এটাই রান্না করব, আর কিছুই রান্না করব না। আজকে রান্না করতে মোটে ভালো লাগছে না, সেজন্য এই আর কি। তো আজকে আমি রান্না সম্বন্ধে তেমন বিস্তারিত কিছুই বলবো না। আজকে আমি কিছু আপনাদের সাথে আমার পার্সোনাল ব্যাপার নিয়ে আমি কথা বলবো। মানে গত দুই দিন আগে আমার চাকরির অফার আসে, তো এটার কারণে আমি কি ব্লগিং করব কি করব না সে ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। কারণ আপনারাই তো সব, আপনাদের ছাড়া আমি কিছুই চিন্তা করতে পারি না। আপনাদের সবাইকে আমি অনেক বেশি ভালোবাসি। তো আমি তাহলে ধীরে ধীরে বলি সব কিছুই। আপনারা তো সবাই জানেন আমার বেকিংয়ের ক্ষেত্রে অনেক বেশি আগ্রহ। আমার বেকিংয়ের কাজ করতে খুবই ভালো লাগে, কেক তৈরি করতে খুবই ভালো লাগে। আমাকে যদি কেউ বলে তুমি সারাদিন কেক তৈরি করো, তাহলে আমি সারাদিন কেক তৈরি করতে পারবো, এরকম একটা নেশার মতো। তো এমনিতে তো আমি তেমন কোনো ডিজাইন পারি না, কিন্তু আমার ডিজাইন শেখার অনেক বেশি আগ্রহ। আমি শিখবো ইনশাল্লাহ, হয়তো বা সময় সুযোগ বুঝে। তো আপনাদেরকে আমি একবার বলেছিলাম, এখানে যারা পরিচিত আমার ফ্যামিলি আছে, তো ওরা মাঝে মধ্যে হচ্ছে আমার কাছ থেকে কেক নিয়ে যায়, প্লেন কেক, তারপর হচ্ছে পেস্ট্রি কেক, বেশ এইটুকু নিয়ে যায়। তো আমাকে এক সপ্তাহ আগে মিহির আব্বু আমাকে বলে কি যে তুমি যেহেতু তোমার এত আগ্রহ যে বেকিংয়ের, তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা পেজ ওপেন করো, এখানে হোম ডেলিভারি দিতে পারবে বার্থডে কেক। তখন আমি ওকে বলি যে আমি তো তেমন ডিজাইন পারি না, আমি কি বার্থডে কেক ডেলিভারি দিব? ও আমাকে বলে তুমি যা পারো তা দিয়ে শুরু করো, আস্তে আস্তে পারবে। এরপরে হচ্ছে আমি যে না একটু কোর্স টোর্স করলে তখন একটু ভালো মতোভাবে শুরু করলেই মনে হয় বেশি ভালো হবে। এরপরে আমি এখানে যোগাযোগ করে দেখি একটা জায়গায় খবর পাই, ওখানে হচ্ছে বেকিংয়ের কাজ শেখাই। তো ওখানে এত দাম, আমি বলি আপনাদেরকে বাংলাদেশি টাকায় আট হাজার টাকা মাত্র একদিনে ওরা শেখাবে। তখন আমি চিন্তা করি একদিনে ওরা আমাকে কী বা শিখাবে আর আমি একদিনে কী বা শিখতে পারবো যে আট হাজার টাকা দিতে হবে। অনেকের কাছে হয়তো বা আট হাজার টাকা কম লাগতে পারে, কিন্তু আমার জন্য অনেক বেশি। একদিনে আট হাজার টাকা বাংলাদেশি টাকায়, সেটা আমার জন্য অনেক বেশি। তো আমি ওখানে যাই না, এমনি খবর টবর নিয়েছিলাম, ওদের নাম্বার টাম্বার নিয়েছিলাম মাসকাটে, কিন্তু ওখানে যাওয়া হয়নি কারণ অনেক বেশি টাকা। তো ওটা তো চলে গেল। এরপর আমি বলছি একটু পরেই রান্নাটা বসিয়ে দিলাম।
এরপরে ও বলার পরপরই আমি হচ্ছে ফেসবুকে একটা পেজ ওপেন করি হোম ডেলিভারির। তারপরে ও আমাকে বলে যে মানে ওমানে হচ্ছে অনেকগুলো অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে হচ্ছে ডেলিভারি করা হয়। আপনারা তো অনেকেই জানেন অ্যাপের মাধ্যমে বিভিন্ন জিনিসপত্র ডেলিভারি করা হয়, ওখানে অ্যাড দেওয়া হয়। তো একটা অ্যাপের নাম হচ্ছে ওমানে ওপেন সুক। তো ওটা আমি ডাউনলোড করি ও বলার পরে, আরও কয়েকটা ডাউনলোড করেছিলাম আমি ওমানের। তো ওপেন সুকটা ওপেন করে ওখানে হচ্ছে আমি মেম্বার হই। মেম্বার হওয়ার পরে হচ্ছে আমি ওখানে আমি নিজে যে কেকগুলো তৈরি করেছিলাম ওই কেকগুলো হচ্ছে আমি ওখানে অ্যাড দিই। তারপরে হচ্ছে আমি হচ্ছে ইন্টারনেট থেকে কয়েকটা সিম্পল সিম্পল কেকের ডিজাইন ডাউনলোড করি, যেগুলো হচ্ছে আমি পারবো। হ্যাঁ, কোটিং কোটিংগুলো তো আমি কখনো পারবো না, কারণ আমি এগুলো তো শিখিনি, প্র্যাকটিসও করিনি। আমি শুধু যেগুলো সিম্পল, খুবই সিম্পল, ওগুলো আমি কয়েকটা ডিজাইন ডাউনলোড করি যেগুলো আমি করতে পারবো, তো সেগুলোও আমি দিই। টোটাল হচ্ছে আমি পনেরোটা মতো কেকের ডিজাইন আমি ওখানে অ্যাড দিই। চার পাঁচ দিন হবে এই মাত্র। তো অ্যাড দেওয়ার দুই দিন পরে আমার কাছে একটা ফোন আসে। ওখানে তো আমি নাম্বার ইয়া করেছিলাম, তো নাম্বারে আমার নাম্বারে ফোন আসে। ফোনটা হচ্ছে একটা কেক শপ থেকে। কেক শপ থেকে আমাকে ফোন দিয়ে ওরা চাকরির অফার করে ওদের ওখানে, ওদের শপের মধ্যে চাকরি করার জন্য। তো এটা তো আমার জন্য ইম্পসিবল, আমি কিভাবে করব, আমার সংসার আছে, তারপরে হচ্ছে আমি দুইটা চ্যানেল চালাই, এটা তো আমার জন্য একেবারে সম্ভব না। তখন আমি ওদেরকে না করে দিই। ওদেরকে না করার পরে ওরা বলে যে ঠিক আছে, কোনো সমস্যা নেই। আসলে ওদেরকে না করার একটাই কারণ হচ্ছে আমার সংসার আছে, সংসারের কাজকর্ম আছে, ওইসব কাজকর্মগুলো সামলে উঠে আমি হচ্ছে দুইটা চ্যানেল চালাই। চ্যানেলের জন্য আমার ভিডিও তৈরি করতে হয়, প্রতিটা ভিডিওর পিছনে কিন্তু অনেক অনেক কষ্ট হয়, ভিডিও এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয় প্রত্যেকটা ভিডিওর জন্য। এই অফারটা ওরা আমাকে দিয়েছে পরশু। ওরা আবার গতকালকে ফোন করে, গতকালকে ফোন করে আমাকে বলে যে আপনাকে আমাদের শপে এসে জব করতে হবে না, আপনি আপনার ঘরের মধ্যে কেক তৈরি করবেন, আমরা আপনাকে প্রতি মাসে স্যালারি দিব, কেকের যাবতীয় খরচগুলো আমরা দিব, আপনি শুধু জাস্ট ঘরের মধ্যে তৈরি করবেন আর বাসা থেকে আমরা নিয়ে আসবো, আর প্রতি মাসে একটা স্যালারি আপনাকে দিব। তো ওরা আমাকে এই অফারটা করে। অফারটা করার পরে আমি কালকে আর কি অনেক চিন্তা করি, চিন্তা করি কি আমার সংসারের কাজগুলো করার পরে দেখা যাবে কি আমার যে সময়টা থাকবে, যে সময়টাতে আমি ভিডিও তৈরি করি, ভিডিওর পিছনে সময় দিই, সেই সময়টা কি করতে হবে, আমার কেকের পিছনে সময় দিতে হবে পুরোটা সময়। যেহেতু এটা আমি ওদের এখানে চাকরি করব, অনেকগুলো কেক তৈরি করতে হবে। আমি যদি ওদের এখানে যদি চাকরি করি কিংবা বাসার মধ্যে ওদের জন্য আমি কেক তৈরি করি, তাহলে আমার দুইটা চ্যানেলই বন্ধ করে দিতে হবে, কারণ আমার পক্ষে সম্ভব হবে না চাকরি করা, তারপরে সংসার সামলানো, তারপরে আবার এদিকে দুইটা চ্যানেল সামলানো, আমার পক্ষে এটা একদম অসম্ভব হয়ে দাঁড়াবে। আমার ব্লগিং চ্যানেলটাও বন্ধ করে দিতে হবে, কুকিং চ্যানেলটাও বন্ধ করে দিতে হবে, এই আর কি।
এরপরে হচ্ছে এই অফারটাও আমি ওদেরকে ফিরিয়ে দেই শুধুমাত্র আমার চ্যানেলের কারণে। আমি যদি ওদের এখানে জব করি তাহলে আমার চ্যানেল দুটাই বন্ধ করে দিতে হবে। এই চ্যানেল দুটাকে আমি অনেক বেশি ভালোবাসি, আপনাদের সবাইকে আমি অনেক বেশি ভালোবাসি। আসলে একটা জিনিস কি, যখন একদিন ভিডিও দিতে পারি না তখন কিন্তু অনেক খারাপ লাগে। আপনাদের সাথে কথা বলতে একটা আত্মার সম্পর্ক হয়ে গিয়েছে। আসলে চ্যানেল বন্ধ করে দিব, চ্যানেল চালাতে পারবো না, ভিডিও দিতে পারবো না, এটা ভাবতেই কিন্তু অনেক কষ্ট লাগে। এখন আমরা এসেছি একটা মার্কেটে, এখান থেকে হচ্ছে কিছু বেকিংয়ের জিনিসপত্র কিনবো। আমি হচ্ছে ওপেন সুকের মধ্যে তিন থেকে চার দিন হবে আমি অ্যাড দিচ্ছি, চার দিন হবে। আমি আসলে ভাবতেই পারিনি এত অল্প সময়ের মধ্যে অর্ডার আসবে। আমি চিন্তা করেছি হয়তোবা দিচ্ছি এক দেড় মাস পর, দুই মাস পরে হয়তোবা অর্ডার আসলেও আসতে পারে, না আসলেও তো কিছু করার নেই। আসলে এত অল্প সময়ের মধ্যে অর্ডার চলে আসবে সেটা আমার কল্পনার বাহিরে ছিল। গতকালকে একটা অর্ডার এসেছে ডোরিমন কেকের। আসলে আমি তো ডোরিমনের ডিজাইন পারি না, সেজন্য আমি নিষেধ করে দিয়েছি, বলেছি যে আমি পারবো না। যদি যে নর্মাল ডিজাইনগুলো আমি দিয়েছি ওখান থেকে হলে আমি পারবো, এই আর কি। তো ওনার নাকি বাচ্চার বার্থডে, বাচ্চার জন্য নাকি ডোরিমনের ডিজাইনটা লাগবে, তো আমি তো পারবো না বলে দিয়েছি, এই আর কি। আজকে আবার সন্ধ্যার সময় দুইটা কেকের অর্ডার এসেছে। আমি যে ডিজাইনগুলো দিয়েছি নর্মাল, ওখান থেকেই অর্ডার এসেছে দুইটা কেকের। কালকে সকাল দশটা বাজে ডেলিভারি দিতে হবে। তো আমার তো ওইরকম কোনো প্রিপারেশন নেই, আসলে আমি ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি তিন থেকে চার দিনের মধ্যে যে অর্ডার চলে আসবে। সেজন্য আমার বাসার মধ্যে তেমন কোনো প্রিপারেশনই ছিল না। কেকের বোর্ড নেই, তারপরে ডেলিভারি দেওয়ার জন্য বক্স নেই, তো সেগুলো কেনার জন্যই আমি এখন মার্কেটের মধ্যে এসেছি। এখান থেকে হচ্ছে আমি কেকের বোর্ড কিনবো, এরপরে হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য হচ্ছে বক্স কিনবো। আসলে চাকরি করা তো কখনো সম্ভব না অন্যজনের আন্ডারে। যদি এরকম প্রতিদিন কিংবা মাঝে মধ্যে যদি অর্ডার আসে তাহলে সেগুলোও দেওয়া সম্ভব, একটা বা দুইটা। কিন্তু কারো আন্ডারে মানে প্রতি মাসে আমার ওখানে চাকরি করা, এটা আমার জন্য অনেক বেশি কষ্টকর হবে। যদি চ্যানেল না থাকতো তাহলে আমি এটা ম্যানেজ করে নিতাম, যেহেতু আমার চ্যানেল আছে। আর এই চ্যানেলগুলোকে হচ্ছে একটা বাচ্চাদের মতো দেখি, ছোটো বাচ্চাকে যেমন লালন পালন করে বড় করে, এই চ্যানেলগুলো কিন্তু সেম। এখন হচ্ছে রাত তিনটা বাজে। বাইরে থেকে এসেছি প্রায় সাড়ে দশটা মতো। অনেক লেট হয়ে গিয়েছিল, কারণ মিহি প্রাইভেট থেকে আসার পরে আমরা গিয়েছিলাম নয়টার সময়। তো এগুলো মার্কেটে মার্কেটে কয়েকটা মার্কেটে গিয়েছিলাম, তারপরে পেয়েছি ওই বক্সগুলো, তারপরে কেকের বোর্ডগুলো পাচ্ছিলাম না কোনো মার্কেটে। তিনটা মার্কেটে গিয়েছি, তারপরে পেয়েছি। বাসায় আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা মতো লেগেছে। তো ওখান থেকে এসেই হচ্ছে সবজি ভাজি করেছি, তারপরে ফ্রিজে ফ্রোজেন রুটি ছিল, তো সবজি দিয়ে তারপর হচ্ছে রুটি দিয়ে খেয়েছি। তো খাওয়ার পরে হচ্ছে কেক তৈরির প্রিপারেশন শুরু করি। আল্লাহর রহমতে দুইটা কেক রেডি করেছি। আসলে আমি তো একেবারে নতুন বেকিংয়ের ক্ষেত্রে, আমি খুব ভালো ডিজাইন করতে পারিনি, জানি না কেমন হয়েছে। প্রথম ডেলিভারি, আমার প্রথম অভিজ্ঞতা, আমি তো অনেক বেশি খুশি। তার সেই সাথে হচ্ছে অনেক বেশি ভয়ও লাগছে পছন্দ হবে কি না যাদেরকে দিব, এই আর কি। এখন হচ্ছে আমি বক্সটা একটু রেডি করে নিচ্ছি। আমি রাতে সব কিছু কমপ্লিট করে তারপরে ঘুমিয়ে পড়ব। আর কেকগুলো রেডি করার পরে আমি হচ্ছে ভিডিওটা এডিট করছি। আমি একেবারে ফজরের নামাজ পড়ে তারপরে ঘুমাবো। সকাল দশটা বাজে আসবে কেকটা নিয়ে যাওয়ার জন্য। আমি অনেক বেশি টেনশনে আছি, কারণ যদি পছন্দ না হয়। ইনশাল্লাহ আমার অনেক ইচ্ছে আমি অনেক ভালো ভালো কেক ডেকোরেশন করব। এই যে এই একটা কেক কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু নতুন বেকার, মাত্র নতুন নতুন শুরু করেছি কেক ডেকোরেশন করা। যে কয়েকটা ডিজাইন করেছি সেগুলো সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। এই ডিজাইনটা কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কেকটাকে হচ্ছে আমি বক্সের মধ্যে ঢুকিয়ে নিলাম। কেমন যেন লাগছে আমার প্রথম ডেলিভারি, অভিজ্ঞতাটাই অন্যরকম। আনন্দও লাগছে আবার ভয়ও লাগছে প্রচুর, জানি না কি হবে। তারপরে যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে। এটা হচ্ছে আর একটা কেক, দুই নাম্বারটা। অনেকে হয়তো বলবে কেকের উপরে নাম নেই কেন, কিন্তু আমাকে নামের কথা বলেনি, যার কারণে নাম নেই কেকের উপরে। যদি নামের কথা বলতো তাহলে আমি অবশ্যই চেষ্টা করতাম নামগুলো লিখে দেওয়ার জন্য উপরে, কিন্তু নামের কথা বলা হয়নি, সেজন্য আমি নাম দেইনি। এটা কেমন হয়েছে সেটাও কিন্তু আপনারা আমাকে জানাবেন। এটাও আমি বক্সের মধ্যে নিয়ে নিলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।